আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমরা মুসলমান, আমরা প্রত্যেকেই বিশ্বাস করি যদি আমরা দুনিয়াতে ভালো কাজ করি তাহলে আমাদের মৃত্যুর পরে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জান্নাত নসিব করবেন। আর যদি আমরা দুনিয়াতে খারাপ কাজ করি তাহলে আমাদের মৃত্যুর পরে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জাহান্নামের কঠিন শাস্তি নসিব করবেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওতে জানব মহান আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম বা দোজখ কিভাবে সৃষ্টি করেছেন। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একটি সবুজ পাথরের নাম সারা। এই সারা পাথরের নিচে জাহান্নাম সৃষ্টি করা হয়েছে। দোজখের সর্দার হচ্ছেন মালিক, তার অধীনে দোজখ। আল্লাহ পাক 19 জন ফেরেশতা তৈরি করে তাদের সকলকে দোজখের সর্দার ফেরেশতা মালিকের অধীনস্থ করে দিয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, জাহান্নামে যে 19 জন ফেরেশতা রয়েছে তাদের প্রত্যেকের ডানে বামে 70,000 করে হাত, প্রত্যেক হাতে 70,000 করে হাতের পাতা, প্রতিটি পাতায় 70,000 করে আঙুল এবং প্রত্যেক আঙুলের উপর 70,000 করে অজগর রয়েছে। প্রত্যেকটি অজগরের মাথায় একটি সাপ, যার প্রতিটির দূরত্ব 70 সহস্র বছরের রাস্তা। প্রত্যেকটি সাপের মাথায় একটি করে বিচ্ছু। এই বিচ্ছু যদি কোনো দোজখীকে দংশন করে তবে তার ব্যথায় 70,000 বছর পর্যন্ত গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করতে থাকবে। বাম হাতের প্রতিটি আঙুলের উপর আগুনের এক একটি খুঁটি। সে খুঁটির যে কোনো একটিও যদি হাসরের মাঠে ফেলা হয়, আর যদি জিন ও মানুষ সহ সমগ্র সৃষ্টি মিলে সেটিকে হেলাতে চেষ্টা করে, তবুও তা হেলাতে সক্ষম হবে না। দোজখের 19 জন ফেরেশতার প্রতি যখন নির্দেশ হলো তোমরা দোজখে যাও, তখন তারা নিবেদন করলেন, হে আল্লাহ, দোজখের আগুনের ভয়ে আমরা সেখানে যেতে পারছি না। তখন আল্লাহ তাআলার হুকুমে জান্নাত থেকে একটি শিল নিয়ে দোজখের সকল ফেরেশতার ললাটে শিলমোহর মেরে দেওয়া হয়। এখানে শিল বলতে কোনো ছাপ দেওয়ার যন্ত্র বোঝানো হয়েছে, আর শিলমোহর বলতে বোঝানো হয়েছে কোনো নথির সত্যতা প্রমাণের জন্য ব্যবহৃত ছাপ। আর ললাটে শব্দের অর্থ অদৃষ্ট। এবং সেই শিলমোহরে কালেমা লেখা ছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শিলমোহর লাগানোর উদ্দেশ্য হলো দোজখের আগুন যেন ফেরেশতাদের স্পর্শ করতে না পারে। দোজখের 19 জন ফেরেশতা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালেমার বরকতে দোজখে প্রবেশ করেছেন। প্রবেশকাল থেকে শেষ পর্যন্ত তারা দোজখে অবস্থান করবেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা ওইসব লোক যাদের হৃদয়ে ঈমান লেখা হয়েছে, অর্থাৎ যে সকল মুমিনের ললাটে ও হৃদয়ে কালেমার শিলমোহর থাকবে, কোনো অবস্থাতেই দোজখের আগুন তাকে স্পর্শ করতে পারবে না। দোজখের স্তর হলো 7টি: জাহিম, জাহান্নাম, সাকার, সাইর, লাজা, হাবিয়া ও হোতামা। মহান আল্লাহ রাব্বুল আলামিন আরও এরশাদ করেন, অনন্তর তাদের পরে এমন সব খারাপ লোকের জন্ম হলো যারা নামাজ নষ্ট করে দিল এবং নফসের অনুসরণ করল, অতএব অতি শীঘ্রই তারা সম্মুখীন হবে বিপদের। জিবরাইল আলাইহিসসালাম এই আয়াতের ওহী নিয়ে আগমনের সাথে সাথে জমিন ও পাহাড়ে এক কম্পন সৃষ্টি হয়। তৎক্ষণাৎ এমন এক বিকট শব্দ ভেসে আসে যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক বিবর্ণ হয়ে যায়। তিনি হযরত জিবরাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, এই বিকট শব্দ কিসের এবং কোথা থেকে এসেছে? তখন হযরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদম সৃষ্টির 70,000 বছর পূর্বে 70,000 মণ ওজনের একটি পাথর জাহান্নামের পাড়ে পড়া ছিল। সেই পাথরটি 15,000 বছর ধরে দোজখের নিচের দিকে যেতে থাকে। এই মুহূর্তে সেটি হোতামার গভীর তলদেশে গিয়ে ঠেকেছে। উক্ত শব্দই আপনার শ্রুত বিকট শব্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিব্রাইল, সেটা কাদের জন্য? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, সেটা মুনাফিকদের অবস্থান হলো। মহান আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, নিশ্চয়ই মুনাফিকরা দোজখের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে। দোজখের ষষ্ঠ স্তরে অবস্থান করবে শিরককারীরা, পঞ্চম স্তরে অবস্থান করবে প্রতিমা উপাসকরা, চতুর্থ স্তরে অবস্থান করবে মদ বিক্রেতা, তৃতীয় স্তরে অবস্থান করবে মিথ্যাবাদী, দ্বিতীয় স্তরে অবস্থান করবে কাফেরেরা এবং প্রথম স্তরে গুনাহাগার উম্মাতে মুহাম্মাদিরা অবস্থান করবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আরও এরশাদ করেন, মুমিনদের মাঝে যারা গুনাহাগার ইহুদি, সাবি অর্থাৎ প্রতিমা উপাসকদের একদল, নাসারা অর্থাৎ খ্রিস্টান, অগ্নিপূজক এবং অংশীবাদী, এই ছয় দলের লোকেরা দোজখে অবস্থান করবে। দোজখের প্রতিটি স্তরের দূরত্ব 70 বছরের পথ। আল্লাহর কুদরতে সহস্র বছর পর্যন্ত দোজখের অগ্নি জ্বালানো হলে তা লাল বর্ণ ধারণ করে, আবার সহস্র বছর জ্বালানোর পর তা সাদা বর্ণ ধারণ করে, অতঃপর সহস্র বছর জ্বালানো হলে তা কালো বর্ণ ধারণ করে। কিয়ামত পর্যন্ত দোজখের আগুন এই কালো বর্ণই থাকবে, যেমন অন্ধকার রাত। আর পাথরের একটি টুকরো দোজখে রাখা হয়েছে, যার প্রস্থ 500 বছরের পথ, আর অবস্থান কিয়ামত পর্যন্ত দোজখের উপর হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জাহান্নামের এই ভয়ঙ্কর আযাব থেকে হেফাজত করুন এবং আমাদের সকলকে জান্নাতের আনন্দ উপভোগ করার তৌফিক দান করুন। আমিন। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।